হুজুর মুন্সি মাতবার সরকার সাহেব, a good intelligent honest man, Dulal Sarkar, Matubbar Mohammad, যুক্তিবাদী দুলাল মুসল্লি পীর সাহেব।
সুন্দর নাম বলছেন আপনার। আপনি এই যে এই টুপলা নিয়ে কই যান?
টুপলা নিয়ে আমি যাচ্ছি, I am a shopkeeper, I am a farmer, I am a businessman, I am going to ঘিউর হাট।
আপনি যে হাটে যাচ্ছেন, প্রতিদিন আপনার কেমন টাকার বেচা কেনা হয়?
আমার প্রতিদিন প্রায় 1200।
1200। আর লাভ কত টাকা?
লাভ হয়তো 2 and 300।
2 and 300। আর আপনি প্রতিদিন এই যে এখন বাজে হলো দুপুরে 1টা, আপনি 1টার সময় হাটে যেতেছেন, এটা কোন টাইমের হাট?
হাটে আমি এখন সময় যখন হবে তখনই আমরা হাটে যাই।
তাই না? এটার মধ্যে কি আছে? আপনি কিসের ব্যবসা করেন? আপনি বিজনেসম্যান, কিসের ব্যবসা করেন? এই বস্তায় কি আছে?
আমি আদার ব্যাপারী, আদা, পেঁয়াজ, নেমু।
আদা, পেঁয়াজ, নেমু। নেমু কি?
মরিচ, হ্যাঁ? আদা, পেঁয়াজ।
তার মানে যে একটা কথা আছে, আদার ব্যাপারী জাহাজের খবর নিতে হয় না। আপনি কি জাহাজের খবর নেন না নেন না?
হ্যাঁ, নিয়ে লাগে, সময় সময় মনে হয়।
হ্যাঁ।